একটি ভিডিওতে দুইটি সহজ মজাদার ঝটপট নাস্তার রেসিপি, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MNL cooking ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একদমই সহজভাবে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব। এভাবে আপনারা একবার বাসায় তৈরি করলে আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে অবশ্যই ময়দাটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে করতে হবে। যে পর্যায়ে এটাকে মুঠো করা যাবে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে ভেঙে যাবে। তো এ পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে খুব সুন্দর একটা খামি তৈরি করে নিব। এই খামিটা আপনারা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মোগলাই পরোটাগুলো একদম পারফেক্ট হবে। এই খামিটাকে খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম করা যাবে না, একটু সফট করে এটাকে তৈরি করে নিতে হবে। এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য, আর এর মধ্যে কিন্তু এটা আরেকটু সফট হয়ে যাবে। এখন একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ফ্রেশ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ। এরপর হাতের সাহায্যে এগুলোকে একটু মেখে নিব, অর্থাৎ একটু সফট হয়ে আসা পর্যন্ত এটাকে মেখে নিতে হবে। আর অবশ্যই এই খামিটাকে তৈরি করার পর এই ডিমের মিশ্রণটাকে তৈরি করতে হবে। এখন একটা ডিম দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে এই সবগুলো উপকরণের সাথে একটু মিক্স করে নিব। ডিমের এই মিশ্রণটা আগে থেকে তৈরি করে রাখলে তাহলে কিন্তু এই ডিমের মিশ্রণটা অনেক বেশি লিকুইড অর্থাৎ পানি পানি হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন মোগলাই পরোটা তৈরি করবেন ঠিক ওই পর্যায়ে এটাকে তৈরি করার জন্য। এখন এই খামিটাকে পাঁচ মিনিট পর আবারও একটু হাতের সাহায্যে মেখে নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এখন একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু মেখে গোল করে নিয়ে নর্মাল আমরা যেভাবে রুটি বেলে থাকি সেম ওইভাবে অল্প পরিমাণ উপরে ময়দা দিয়ে রুটি বেলে নিব। তবে এই রুটিটাকে একটু বড় করে বেলে নিতে হবে আর যতটা সম্ভব একটু পাতলা করার চেষ্টা করতে হবে। তবে খুব বেশি পাতলা করা যাবে না, এতে করে কিন্তু মোগলাইটাকে ভাঁজ দেওয়ার সময় একটু সমস্যা হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা মোটা করে এটাকে বেলে নিয়েছি। এখন এই রুটিটার ঠিক মাঝ বরাবর পরিমাণ মতো ডিমের মিশ্রণ দিয়ে এরপর এই মোগলাইটাকে ভাঁজ করে নিব। আর মোগলাইটাকে আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি আশা করি দেখেই বুঝতে পারছেন।
তো মোগলাইটা যেন খুব সহজে খুলে না আসে এর জন্য কিন্তু এই প্রতিটা লেয়ারে আমি হালকা করে ডিমের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এতে করে ভাজার সময় কোনোভাবে কিন্তু মোগলাইটা খুলে যাবে না। এখন একটু সাবধানে এই মোগলাইটাকে উঠিয়ে নিব। এরপর সাথে সাথে এই মোগলাই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো আমার recipe যদি আপনাদের কাছে কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব ভিডিওটিতে লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। মোগলাই পরোটা ভাজার জন্য তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না। তেলটা যখন মিডিয়াম গরম হবে ঠিক ওই পর্যায়ে পরোটাটাকে দিয়ে ভেজে নিতে হবে। তেলটাকে যদি অতিরিক্ত গরম করা হয় তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। মিডিয়াম টু লোতে রেখে পরোটাটার দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে এটাকে ভেজে নেওয়ার জন্য কিন্তু উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন এক্সট্রা তেল ঝরিয়ে পরোটাটাকে উঠিয়ে নিব। সেমভাবে আমি আরেকটি পরোটা তৈরি করে নিব। তো আশা করি আমার recipe আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। মাশাআল্লাহ, মোগলাই পরোটা দুইটাই কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো আপনারা একবার হলেও আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনারা যদি এভাবে বাসায় একবার মোগলাই পরোটা তৈরি করে খান, আশা করি আপনারা কিন্তু বাহিরের কেনা মোগলাই পরোটা খাওয়া ভুলে যাবেন, কারণ এতটা বেশি টেস্টি হয়েছে। বাসায় তৈরি যে কোনো খাবার কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, তাই বাহিরের খাবার যতটা পারবেন অ্যাভয়েড করবেন এবং বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি নাস্তার recipe. আজকে আমি একদমই নতুন স্বাদের একটি ইউনিক নাস্তার recipe শেয়ার করব। এই নাস্তাটা এতটা বেশি টেস্টি, আপনারা যদি একবার কাউকে খাওয়ান সে কিন্তু recipe জানতে চাইবে। তো আশা করি আমার নাস্তার recipe আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ অনুরোধ করব লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম পানি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ড্রাই ইস্ট। আমি এখানে হাফ টেবিল স্পুন পরিমাণ করে দুইবার এখানে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের মতো চিনি, আর অবশ্যই চিনির পরিমাণটা এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ। এরপর সবগুলো উপকরণ একটু মিক্স করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে চাইলে ময়দাটাও ব্যবহার করা যাবে।
আমি এখানে দুই কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি, এর জন্য কিন্তু আমি এক টেবিল স্পুন পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। তবে আপনারা যদি এক কাপ পরিমাণে ব্যবহার করেন তাহলে এখানে হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট ব্যবহার করতে হবে। এরপর কুসুম গরম পানি অল্প অল্প করে মিক্স করব আর এই খামিটাকে মেখে নিব। এই খামিটাকে খুব বেশি একটা টাইট করে তৈরি করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে যখন খুব বেশি লেগে যাবে তখন হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে আবারও মেখে নিয়েছি। এখন এটাকে বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। বিশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা যদি এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুতই অ্যাক্টিভ হয়ে যাবে। আর চেষ্টা করবেন এই ডোটাকে মেখে নেওয়ার পর একটু গরম জায়গার মধ্যে খুব ভালোভাবে ঢেকে রাখার জন্য। এখন এই খামির ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিয়ে খামিটাকে একটু সময় মেখে নিব। এখন এই খামিটাকে সমান দুই ভাগে ভাগ করে নিব। এরপর এখান থেকে একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিব। আমরা যেভাবে নর্মাল রুটি পরোটা তৈরি করে থাকি সেম ওইভাবেই কিন্তু এটাকে রুটি বেলে নিতে হবে। ভিডিওটির এ পর্যন্ত যদি কোনোভাবে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আবারও অনুরোধ করব আমার ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আর যারা অলরেডি লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখেই বুঝতে পারছেন রুটিটা কতটা মোটা করে বেলে নিয়েছি। এই রুটিটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। রুটিটাকে প্লেটের উপরে নিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে এটার ভেতরে যেন বাতাস প্রবেশ না করতে পারে। এখন একটা বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি, এক টেবিল চামচ পরিমাণে কুসুম, অর্থাৎ ডিমের কুসুম এখানে ব্যবহার করেছি, এক টেবিল চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া রসুন কুচি, দুই টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আমি যতটা সম্ভব মিহি করে কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি চিনি, সামান্য পরিমাণে কালো জিরা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, এখনও পর্যন্ত একটি লাইক করে দেননি, তারা প্লিজ আবারও অনুরোধ করব একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই রুটিটা কিন্তু ফুলে আরেকটু বড় হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটাকে একটু ডিজাইন করে নিব। আর এটা কিভাবে করে নিচ্ছি আশা করি দেখেই বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর কোনো কিছুই নেই। তো আপনাদের কাছে যেটা হাতের কাছে থাকবে আপনারা কিন্তু সেইটা দিয়েই এই ডিজাইনটা করে নিতে পারেন। চাইলে ছোট গ্লাস দিয়েও কিন্তু করতে পারেন। এরপর আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম ধনিয়া পাতার মিক্সার, ওইটা দিয়ে খুব ভালোভাবে সম্পূর্ণ রুটির গায়ে ব্রাশ করে নিতে হবে। সবশেষে এর মধ্যে হাতের সাহায্যে সম্পূর্ণ রুটির মধ্যে একটু ছিটিয়ে ছিটিয়ে এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব।
নাস্তা তৈরি করার জন্য একটি হাঁড়ির মধ্যে একটা লেখালেখির কাগজ দিয়ে এরপর একটা স্ট্যান্ড দিয়ে খুব সাবধানে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিলভারের ঢাকনাও ব্যবহার করতে পারেন, এতে করে কালারটা অনেক সুন্দর হবে। এখন চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করব দশ মিনিট। আর দশ মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এই নাস্তার কালারটা যদি আরেকটু ডিপ করতে চান তাহলে কিন্তু এই নাস্তাটাকে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে। তো আমি আজকে এই নাস্তাটাকে এরকমই কালার চেয়েছিলাম। তো এখন নাস্তাটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই নাস্তাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, যেহেতু এখানে ঘি, ধনিয়া পাতা আরও বিভিন্ন কিছু ব্যবহার করা হয়েছে, এর জন্য কিন্তু মাশাআল্লাহ খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। এখন এই নাস্তাটার মধ্যে খুব ভালোভাবে একটু সস দিয়ে নিচ্ছি। তো সসটা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। সসের পরিমাণটা এখানে একটু বেশি দিলে এটা খেতে বেশি ভালো লাগে। প্লেটের মধ্যে তেল ব্রাশ করার জন্য কিন্তু খুব সহজেই নাস্তাটা উঠে আসছে। নাস্তাটা কিন্তু নিচ থেকে একটু লেগে যায়নি। তো আপনারা যদি নতুন ধরনের কোনো নাস্তা ট্রাই করতে চান তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু বাচ্চারা অনেক সময় যদি বায়না ধরে পিৎজা খাওয়ার জন্য, তো তখনও কিন্তু এটা ট্রাই করতে পারেন। ছোট বাচ্চাদের টিফিনেও এটা ট্রাই করতে পারেন, সকাল বিকালের নাস্তাও দিতে পারেন। তো আশা করি আমার recipe টি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।